দেখুন, সমাজে মধ্যবিত্তদের আটকে থাকার মূল কারণটা কিন্তু কঠোর পরিশ্রমের অভাব নয়, একেবারেই নয়। আসল কারণ হল টাকা কিভাবে কাজ করে সেই সম্পর্কে, মানে সঠিক ধারণার অভাব। আর আজকের আলোচনার একেবারে কেন্দ্রে থাকবে দুটো শব্দ,
অ্যাসেট আর লায়াবিলিটি।
একদম, সম্পদ বা অ্যাসেট এবং দায় বা লায়াবিলিটি। শুনতে খুব সহজ, কিন্তু এই দুটোর মধ্যে পার্থক্যটা ধরতে পারলেই যে চিন্তার জগতে একটা বিপ্লব ঘটে যেতে পারে, সেটাই আমরা দেখব।
একদম। চলুন তাহলে প্রথমে এই ইঁদুর দৌড়ের চক্রটা একটু বোঝার চেষ্টা করি।
আচ্ছা।
আমাদের সোর্স থেকে মধ্যবিত্ত জীবনের যে খুব চেনা একটা ছবি উঠে আসে, মানে ভালো একটা ডিগ্রি নাও, একটা নিরাপদ চাকরি, তারপর হয়তো স্বপ্নের মতো একটা ফ্ল্যাট কেনো।
তারপর ঠিক,
বাইরে থেকে দেখলে তো মনে হবে বাহ, এটাই তো সাফল্যের চূড়ান্ত ছবি।
কিন্তু পর্দার আড়ালে গল্পটা প্রায় অন্যরকম হয়, তাই না?
ঠিক তাই। ওই স্বপ্নের ফ্ল্যাট কেনার সাথে সাথেই হয়তো কি বলে কুড়ি বছরের জন্য একটা বিশাল ঋণের বোঝা ঘাড়ে চাপে।
হুম হুম
এরপর সন্তানের স্কুলের খরচ, গাড়ির মাসিক কিস্তি, ক্রেডিট কার্ডের বিল, সব মিলিয়ে এমন একটা চাপ
যে চাকরিটা ছাড়ার কথা ভাবাও যায় না।
এই যে একটা ভয়, একটা অভাবের তাড়নায় প্রতিদিন একই রুটিনে ঘুরপাক খাওয়া, বইটাতে একেই বলা হয়েছে র্যাট রেস। এটা কিন্তু শুধু আর্থিক চক্র নয়, এটা একটা মানসিক ফাঁদও।
আর এই ফাঁদের পিছনের কারণ হিসেবে বইটা একটা অদ্ভুত শিক্ষাগত পার্থক্যের কথা বলছে।
হ্যাঁ, ওই যে গরিব বাবা আর ধনী বাবার দর্শন।
হ্যাঁ,
আমাদের গরিব বাবা বা সমাজের যে প্রচলিত মানসিকতা, সেটা শেখায় টাকার জন্য কাজ করো, মানে নিজের সময় আর শ্রম বিক্রি করে টাকা আয় করো।
কিন্তু ধনী বাবা বা সম্পদশালী মানসিকতা,
ঠিক তার উল্টোটা শেখায়, টাকাকে দিয়ে কাজ করাও।
মানে এমন একটা সিস্টেম তৈরি করো যা তোমার হয়ে টাকা আয় করবে, তুমি কাজ না করলেও। আর আমাদের স্কুল কলেজ ভালো কর্মী হতে শেখায়, কিন্তু টাকার মালিক হতে শেখায় না। এখানেই কিন্তু মূল সমস্যাটা, কারণ এই আর্থিক জ্ঞানটা প্রাতিষ্ঠানিকভাবে আমাদের শেখানোই হয় না। ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের সবাইকে একটা খেলার মাঠে নামিয়ে দেওয়া হয়েছে,
কিন্তু খেলার নিয়ম কানুনগুলোই ভালো করে শেখানো হয়নি।
একদম।
চমৎকার বলেছেন। আর এই নিয়মকানুন শেখার প্রথম ধাপটাই হল সম্পদ আর দায়ের পার্থক্য বোঝা। সত্যি বলতে আমি যখন প্রথমবার এই ধারণাটা পরিষ্কারভাবে বুঝেছিলাম, আমার পুরো পৃথিবীটাই যেন ওলটপালট হয়ে গিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, মনে হচ্ছিল এতদিন কি ভুল ধারণা নিয়ে বেঁচেছিলাম।
সোর্স থেকে হাসান সাহেব আর জসিম সাহেবের গল্পটা দিয়ে বিষয়টা ব্যাখ্যা করলে কেমন হয়? এখানেই বিষয়টা সত্যিই ইন্টারেস্টিং হয়ে উঠবে।
অবশ্যই, চলুন শুরু করা যাক।
ধরুন একই পাড়ায় দুজন বন্ধু থাকেন, হাসান সাহেব আর জসিম সাহেব। দুজনেরই বেশ ভালো চাকরি। তো হাসান সাহেব তার জমানো টাকার বড় একটা অংশ আর মোটা অঙ্কের লোন নিয়ে একটা ব্র্যান্ড নিউ লাক্সারি গাড়ি কিনলেন। ভাবলেন এটা তার স্ট্যাটাস বাড়াবে, সমাজে একটা অবস্থান তৈরি হবে।
ঠিক, কিন্তু হলোটা কি? গাড়ির মাসিক কিস্তি, তেল, রক্ষণাবেক্ষণের খরচ আর বাৎসরিক ইন্স্যুরেন্স সব মিলিয়ে প্রতি মাসে তার পকেট থেকে একটা বড় অঙ্কের টাকা বেরিয়ে যেতে লাগল।
তার মানে এই ঝকঝকে গাড়িটা আসলে একটা লায়াবিলিটি বা দায়, কারণ এটা প্রতিনিয়ত টাকা বের করে নিয়ে যাচ্ছে।
একদম। হাসান সাহেব যখন তার নতুন গাড়ি নিয়ে বন্ধুদের সামনে ভাব দেখাচ্ছেন, তখন তার ব্যাংক অ্যাকাউন্টের যে কি অবস্থা সেটা তো শুধু তিনিই জানেন।
অন্যদিকে জসিম সাহেব কি করলেন?
জসিম সাহেব একটা সেকেন্ড হ্যান্ড সাধারণ গাড়ি ব্যবহার করেন। তিনি তার জমানো টাকা দিয়ে শহরের এক কোনায়, হয়তো একটু ভেতরের দিকে, একটা ছোট দোকানঘর কিনলেন এবং সেটা ভাড়া দিয়ে দিলেন।
ফলাফল?
প্রতি মাসে তার পকেটে একটা নির্দিষ্ট অঙ্কের ভাড়া আসতে শুরু করল। এই দোকানটা তার হয়ে কাজ করছে, তার পকেটে টাকা ঢোকাচ্ছে। তার মানে এই সাদামাটা দোকানটাই তার অ্যাসেট বা সম্পদ।
তাহলে মূল সূত্রটা দাঁড়ালো, যা আপনার পকেটে টাকা ঢোকায় তাই সম্পদ,
আর যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায় তাই দায়। সহজ, তাই না? কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে। আমাদের সমাজে তো একটা সুন্দর বাড়ি বা ভালো গাড়িকেই সাফল্যের প্রতীক হিসেবে দেখা হয়। এই সামাজিক চাপ উপেক্ষা করে সম্পদ তৈরির দিকে মনোযোগ দেওয়া, এটা কি আদৌ বাস্তবসম্মত?
এটাই তো আসল চ্যালেঞ্জ। আর বইটার সবচেয়ে বিপ্লবী ধারণাগুলোর একটা হলো এটাই। আমরা অনেকেই নিজের বাড়িকে জীবনের সবচেয়ে বড় সম্পদ বলে মনে করি।
অবশ্যই।
কিন্তু কিয়োসাকির যুক্তি অনুযায়ী যে বাড়িতে আপনি নিজে থাকেন এবং যার জন্য আপনাকে প্রতি মাসে মর্টগেজের কিস্তি, হোল্ডিং ট্যাক্স বা মেরামতের খরচ দিতে হয়,
সেটা আসলে একটি অর্থনৈতিক দায়।
ঠিক, কারণ এটা আপনার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে। বাড়িটা তখনই সম্পদে পরিণত হবে যখন আপনি ওটা ভাড়া দিয়ে আয়ের উৎস তৈরি করতে পারবেন এবং সেই আয় আপনার মাসিক খরচের চেয়ে বেশি হবে।
এই সত্যিটা মেনে নেওয়া কঠিন, কারণ আমরা আমাদের বাড়ি বা গাড়ির সাথে ভীষণ আবেগ দিয়ে জড়িয়ে পড়ি।
আর এই আবেগই আমাদের আর্থিক সিদ্ধান্তগুলোকে যুক্তি থেকে দূরে সরিয়ে দেয়।
বইয়ের পরবর্তী শিক্ষাগুলোর মধ্যে এর উত্তর লুকিয়ে আছে।
হুম।
তাহলে এই সব কিছুর মানে কি? কিয়োসাকির ছয়টি গুরুত্বপূর্ণ শিক্ষার কথা এবার বলা যাক, যা এই নতুন মানসিকতা তৈরি করতে সাহায্য করে। প্রথম শিক্ষাটা তো আমরা আগেই আলোচনা করেছি।
টাকার জন্য কাজ না করে টাকাকে দিয়ে কাজ করানো।
ঠিক। এর মানে হল অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি প্যাসিভ ইনকাম তৈরি করা।
একদম। অ্যাক্টিভ ইনকাম হলো যেখানে আপনাকে সক্রিয়ভাবে সময় বা শ্রম দিতে হচ্ছে, যেমন আপনার চাকরি। আর প্যাসিভ ইনকাম হলো এমন একটা সিস্টেম তৈরি করা যা আপনার হয়ে আয় করবে, যেমন জসিম সাহেবের দোকান ভাড়া।
আর লক্ষ্য হল ধীরে ধীরে এমন পরিমাণ প্যাসিভ ইনকাম তৈরি করা যা আপনার দৈনন্দিন জীবনযাত্রার খরচকে ছাড়িয়ে যায়।
তখনই আপনি সত্যিকারের আর্থিক স্বাধীনতা পাবেন।
তখন চাকরি করা বা না করাটা আপনার ইচ্ছার ওপর নির্ভর করবে, প্রয়োজনের ওপর নয়।
আর দ্বিতীয় শিক্ষাটা হল আর্থিক জ্ঞান অর্জন করা। বইটাতে এটাকে ফিনান্সিয়াল আইকিউ বলা হয়েছে, কিন্তু এই ফিনান্সিয়াল আইকিউ জিনিসটা আসলে কি?
এটা শুধু অ্যাকাউন্টিং বা ইনভেস্টিং জানা নয়, তার চেয়েও বেশি কিছু। এর মানে হল টাকার ভাষা বোঝা, যেমন ক্যাশ ফ্লো জিনিসটা বোঝা।
আচ্ছা।
ক্যাশ ফ্লো মানে হল আপনার জীবনে টাকা আসা এবং যাওয়ার প্রবাহ। ধনীদের লক্ষ্য থাকে তাদের অ্যাসেট বা সম্পদ থেকে আসা টাকার প্রবাহ যেন তাদের খরচ বা দায়ের প্রবাহের চেয়ে সবসময় বেশি থাকে।
আরেকটা উদাহরণ দিলে ভালো হয়।
অবশ্যই, যেমন লোন কখন ভালো আর কখন খারাপ, তা বোঝাটাও ফিনান্সিয়াল আইকিউয়ের অংশ। হাসান সাহেব দায় কেনার জন্য লোন নিয়ে বিপদে পড়েছেন, কিন্তু জসিম সাহেব যদি তার দোকানটা কেনার জন্য লোন নিতেন এবং ভাড়ার টাকা দিয়ে সেই লোনের কিস্তি শোধ করতে পারতেন,
তাহলে সেই লোনটা হতো ভালো লোন, কারণ এটা একটা আয় উৎপাদনকারী সম্পদ তৈরিতে সাহায্য করছে।
একদম।
দারুণ পয়েন্ট। তৃতীয় শিক্ষাটি হল নিজের ব্যবসা বা অ্যাসেট কলমে মনোযোগ দেয়া। এর মানে এই নয় যে কালই চাকরি ছেড়ে দিতে হবে।
না না, একেবারেই না। বরং চাকরিকে একটা নগদ টাকার উৎস বা ক্যাশ ফ্লো হিসেবে ব্যবহার করে ধীরে ধীরে নিজের সম্পদের ভিত্তি তৈরি করা। আপনার চাকরি আপনার খরচ চালাবে, কিন্তু আপনার নিজের ব্যবসা বা সম্পদগুলোই আপনাকে ধনী বানাবে।
তার মানে আপনার পেশা আর আপনার ব্যবসা দুটো আলাদা জিনিস।
ঠিক। আপনার পেশা হল আপনি মাস শেষে যে বেতন পান, আর আপনার ব্যবসা হল আপনার অ্যাসেট কলাম, আপনার স্টক, বন্ডস, রিয়েল এস্টেট বা কোনো ইন্টেলেকচুয়াল প্রপার্টি যা আপনার জন্য আয় তৈরি করে।
বাকি তিনটি শিক্ষা আরও কৌশলগত। চতুর্থ শিক্ষা, কর্পোরেশনের ক্ষমতা ব্যবহার করা। এটা অনেকের কাছেই একটু জটিল মনে হতে পারে। মানে ধনীরা যেভাবে আইন ব্যবহার করে নিজেদের ট্যাক্স কমায়, সেটা আসলে কিভাবে কাজ করে?
এটা একটা দারুণ শক্তিশালী ধারণা। ব্যাপারটা সহজভাবে বোঝানো যাক। ধরুন সালমা একজন চাকরিজীবী আর কবির একজন ক্ষুদ্র ব্যবসায়ী, যিনি নিজের একটা ছোট্ট কোম্পানি তৈরি করেছেন।
আচ্ছা।
আয়, তারপর ট্যাক্স, তারপর খরচ।
আয়, ট্যাক্স, খরচ।
ঠিক। অন্যদিকে কবিরের কোম্পানি প্রথমে আয় করে। সেই আয় থেকে সে তার ব্যবসার সমস্ত খরচ, অফিস ভাড়া, কর্মচারীর বেতন, মার্কেটিং, সবকিছু বাদ দেয়। সব খরচ বাদ দেওয়ার পর যা লাভ থাকে, শুধুমাত্র তার উপর সে ট্যাক্স দেয়।
তার মানে তার ফর্মুলা হলো আয়, খরচ, ট্যাক্স। ওয়াও, এই ছোট পার্থক্যটাই তো দিন শেষে বিশাল ব্যবধান তৈরি করে দেয়।
ধনীরা এই আইনি কাঠামো ব্যবহার করেই তাদের সম্পদ রক্ষা করে এবং বাড়াতে থাকে।
পঞ্চম শিক্ষাটি হল ঝুঁকি নেওয়া এবং সেই ঝুঁকিকে নিয়ন্ত্রণ করা। কিন্তু ঝুঁকি নেওয়ার কথা শুনলেই তো আমাদের মতো সাধারণ মানুষের ভয় লাগে। যার লক্ষ লক্ষ টাকা নেই, সে কিভাবে এই ঝুঁকি নেবে?
এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। বইটা কিন্তু না জেনে জুয়া খেলার কথা বলছে না, বলছে কন্ট্রোলড রিস্ক বা নিয়ন্ত্রিত ঝুঁকি নেওয়ার কথা।
এর মূল ভিত্তি হল সেই আর্থিক জ্ঞান।
মানে পড়াশোনা করে ঝুঁকি নেওয়া?
একদম। আপনি যখন কোনো বিষয় নিয়ে গভীরভাবে পড়াশোনা করেন, বিশেষজ্ঞদের সাথে কথা বলেন, তখন সেটার অন্ধ ঝুঁকি থাকে না। সেটা হয়ে যায় একটা ক্যালকুলেটেড ইনভেস্টমেন্ট। ভয় পেয়ে কোনো পদক্ষেপ না নেওয়ার ঝুঁকিটাই আসলে সবচেয়ে বড় ঝুঁকি।
আর শেষ ষষ্ঠ শিক্ষা হল লোভ এবং ভয়কে অতিক্রম করা। এই দুটো আবেগই নাকি মানুষের আর্থিক সিদ্ধান্তের জন্য সবচেয়ে ক্ষতিকর।
অবশ্যই, এই দুটো আবেগ আমাদের পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। র্যাট রেসের মূল চালিকা শক্তি তো ভয়। চাকরি হারানোর ভয়, বিল দিতে না পারার ভয়।
আর অন্যদিকে আছে লোভ, নতুন আইফোন বা দামি গাড়ির লোভ।
ঠিক। এই লোভে আমাদের দিয়ে এমন সব দায় কিনিয়ে নেয় যা আমাদের ওই র্যাট রেসে আরও শক্ত করে আটকে ফেলে। ধনী হওয়ার মানসিকতার জন্য এই দুটো আবেগকে যুক্তি আর বুদ্ধিমত্তা দিয়ে নিয়ন্ত্রণ করাটা সবচেয়ে জরুরি।
অসাধারণ। এই ছয়টি শিক্ষা হল মানসিকতার একটা রোডম্যাপ। কিন্তু শুধু জ্ঞান তো যথেষ্ট নয়, পদক্ষেপও নিতে হবে। চলুন আলোচনাকে এবার তত্ত্ব থেকে প্র্যাকটিকে নিয়ে আসি। বইটা অনুযায়ী আজ থেকে শুরু করার জন্য তিনটি নির্দিষ্ট পদক্ষেপের কথা বলা হয়েছে। প্রথমটা হল
ক্যাশ ফ্লোয়ের দিক পরিবর্তন করা।
হ্যাঁ, এর মানে হল আপনার আয়ের একটা অংশকে জোর করে হলেও দায়ের ঘর থেকে বের করে সম্পদের ঘরে নিয়ে আসা। এর জন্য বিশাল অঙ্কের টাকা দিয়ে শুরু করতে হবে এমন কোনো কথা নেই।
তাহলে কিভাবে শুরু করা যায়?
আপনার বেতনের মাত্র দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট দিয়ে প্রতি মাসে একটা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা অথবা একটা ছোট অনলাইন ব্যবসা শুরু করা, এই ছোট পদক্ষেপটাই হলো আপনার সম্পদের বীজ।
আর এই বীজটাকেই যত্ন করে বড় গাছে পরিণত করতে হবে, যা এক সময় আপনার জন্য ফলের যোগান দেবে।
একদম।
দ্বিতীয় পদক্ষেপ, নিজের বাড়িকে নতুনভাবে সংজ্ঞায়িত করা। এটা একটা বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ ধারণা। বইটা বলছে, বাড়ির মর্গেজ শোধ করার আগে অন্য অ্যাসেট বা সম্পদ তৈরিতে মনোযোগ দিন। এটা কি একটু বেশি চরমপন্থী উপদেশ হয়ে গেল না? এটা আসলে অগ্রাধিকারের প্রশ্ন। বইটা বাড়ি কিনতে নিষেধ করছে না, বলছে আগে আয়ের উৎস তৈরি করুন, তারপর সেই আয় দিয়ে আপনার স্বপ্নের বাড়ি কিনুন।
আচ্ছা, কৌশলটা তাহলে প্রায়োরিটি সেট করা।
ঠিক। নিজের বাড়িকে সাময়িকভাবে একটি দায় হিসাবে গ্রহণ করে অন্য আয়ের উৎস তৈরির দিকে মনোযোগ দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। লক্ষ্য হল আপনার অ্যাসেট কলামটা এত শক্তিশালী করা যে বাড়ির মর্গেজের টাকাটা আপনার অ্যাসেট থেকেই চলে আসে, আপনার চাকরির বেতনের ওপর চাপ তৈরি না করে।
বোঝা গেল। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি হল শেখার জন্য বিনিয়োগ করা।
একদম।
আর্থিক জ্ঞান অর্জনকে একটা পেশার মতোই গুরুত্ব দিতে হবে। সোর্সে ওয়ারেন বাফেটের উদাহরণটি দেওয়া হয়েছে, যিনি আজও তার দিনের সিংহভাগ সময় বই পড়ে কাটান।
ভাবা যায়!
ধনী হবার কোনো শর্টকাট বা জাদুকরী উপায় নেই। এর জন্য প্রয়োজন নিরন্তর শেখা। প্রতি সপ্তাহে একটা করে ফিনান্সিয়াল বই পড়া, একটা অনলাইন কোর্স করা বা সফল বিনিয়োগকারীদের ইন্টারভিউ শোনা, এগুলোই হলো আসল বিনিয়োগ।
তার মানে জ্ঞান অর্জনের সময় এবং অর্থ বিনিয়োগ করাটা যে কোনো বস্তুগত সম্পদের চেয়ে হাজার গুণ বেশি মূল্যবান।
অবশ্যই, কারণ এই জ্ঞান একবার অর্জন করলে তা আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এটাই আর্থিক স্বাধীনতা অর্জনের মূল ভিত্তি।
আলোচনার শেষে এসে আমরা আবার সেই মূল কথায় ফিরে আসতে পারি। বইটার একটা লাইন ছিল এমন, জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হল নিজের জীবনের সেরা সময়টা অন্যের স্বপ্ন পূরণের জন্য ব্যয় করা।
হুম।
এই র্যাট রেস বা ইঁদুর দৌড়ের চক্র ভাঙার জন্য আমাদের চিন্তা এবং কাজের পদ্ধতিতে একটা মৌলিক পরিবর্তন আনা ছাড়া আর কোনো উপায় নেই।
ঠিক তাই। এই আলোচনা কাউকে রাতারাতি কোটিপতি হওয়ার মিথ্যা স্বপ্ন দেখায় না, তবে এটি একটি স্বাধীন জীবনযাপনের পথ দেখায়, যেখানে জীবনের সিদ্ধান্তগুলো টাকা দ্বারা নিয়ন্ত্রিত হয় না, বরং নিজের ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত হয়।
আমাদের মস্তিষ্কই আমাদের সবচেয়ে শক্তিশালী সম্পদ।
একদম। একে যদি আমরা সঠিক জ্ঞান দিয়ে প্রশিক্ষিত করতে পারি, তাহলে আর্থিক স্বাধীনতা অর্জন করা অসম্ভব কিছু নয়।
আর এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। বইটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিয়েছে। আমাদের সন্তানেরা বই পড়ে যা শেখে তার চেয়ে অনেক বেশি শেখে আমাদের দেখে।
হুম, এটা খুব সত্যি কথা।
তারা দেখে আমরা কিভাবে টাকা নিয়ে কথা বলি, কিভাবে খরচ করি, কিভাবে অন্যের জন্য কাজ করি। তাহলে ভাবার বিষয় হল, আমাদের আজকের কার্যকর্মের মাধ্যমে আমরা পরবর্তী প্রজন্মের কাছে জ্ঞাত বা অজ্ঞাত সারে কোন আর্থিক শিক্ষাটা রেখে যাচ্ছি, সেটা কি ইঁদুর দৌড়ের শিক্ষা নাকি স্বাধীনতার শিক্ষা?